আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ডাক্তার জাহাঙ্গীর কবির বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ, আজকের ভিডিওটা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ থেকে প্রায় 5 বছর আগেও মানুষ ডায়াবেটিক্স হলে যে ভালো হয় এটা মানুষ জানতো না। আজ থেকে 5 বছর আগে মানুষ যে pressure, high pressure, low pressure এগুলো যে কন্ট্রোলে আনা যায় এটা মানুষ জানতো না। আজ থেকে 5 বছর আগে মানুষ হার্টে সমস্যা হলে যে হার্ট ভালো করা যায়, এজমা সমস্যা হলে এজমা যে ভালো হওয়া সম্ভব, অ্যালার্জির সমস্যা হলে অ্যালার্জিতে ভালো হওয়া সম্ভব, আইবিএসের সমস্যা হলে এটা যে ভালো হওয়া সম্ভব, এটা 5 বছর আগে মানুষ জানতো না। এমনকি ক্যান্সার, এটারও যে আনসার আছে, এটারও যে জবাব, এটা চিকিৎসা আছে, এটা মানুষ জানতো না। মানুষ জানতো যে ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তার কিছু পরীক্ষা দিবেন, কিছু ওষুধ দিবেন, অথবা দেশের বাইরে যেতে হতে পারে। কিন্তু এই ধারণাটাকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দিয়েছেন বাংলাদেশের একজন ডাক্তার, ডাক্তার জাহাঙ্গীর কবির। তিনি ফেনীর একটি গ্রামের থেকে উঠে আসা একজন ব্যক্তি। দীর্ঘ 20 বছরের মতো গ্রামে তিনি চিকিৎসা করেছেন, গ্রামের উপজেলাতে। কিন্তু পরবর্তীতে আল্লাহ তার প্রতি রহমত করেছেন, তার মাধ্যমে গোটা উম্মতের খেদমত নেওয়ার চেষ্টা করেছেন। বিশেষ করে তিনি কিন্তু কোরআন হাদিসের আলোকেই মানুষদেরকে সুন্নাহ মোতাবেক মানুষদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করেন এবং তার যে চিকিৎসা পদ্ধতি এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সম্পূর্ণ 100% এগুলা স্যাটিসফাইড করে। ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির তিনি যে পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ সুন্নাহ এবং এটার মুআফিক সম্পূর্ণ সুন্নাহ এটা গ্রহণযোগ্য মনে করে। যেমন রাতে এশারের পরপর ঘুমিয়ে যাওয়া, এশারের আগে খাবার খাওয়া, ফজরের আগে ঘুম থেকে ওঠা এবং ফজরের পরে সূর্যোদয় দেখা এবং দিনে কাজ করা, সারাদিন কাজ করার পরে রাতে ঘুমিয়ে যাওয়া এবং কি শাকসবজি জাতীয় খাবার খাওয়া এবং সুষম খাদ্য খাওয়া, ভেজাল ফুড না খাওয়া, এই জাতীয় বিষয়গুলো কিন্তু ডাক্তার জাহাঙ্গীর কবির বলে থাকেন। আজ এই বিষয়গুলো ফলো করে লক্ষ লক্ষ মানুষ তাদের আইবিএস রোগ থেকে বেঁচে গেছে, লক্ষ লক্ষ মানুষ ডায়াবেটিক্স রোগ থেকে আজকে মুক্তি, আজকে বাংলাদেশ ডায়াবেটিক্স মুক্ত বাংলাদেশ হতে চলেছে। লক্ষ লক্ষ মানুষ অ্যালার্জি, এজমা এবং প্রেশারের রোগ থেকে, হার্ট কিডনির রোগ থেকে এবং শরীরের বিভিন্ন রোগ থেকে আজকে তারা মুক্ত। আপনি যদি আমার কথা বিশ্বাস না হয় যে জাহাঙ্গীর কবির স্যার আমাকে কোনো টাকা পয়সা দিয়েছে কিনা, যে স্যারের পক্ষে কেন আমি কথা বলছি, আমি এমন রোগে ভুগছি এবং ভুগছিলাম যে রোগে আমি বহু ডাক্তারের কাছে যাওয়ার ফলেও কোনো লাভ হয় নাই, কিন্তু জাহাঙ্গীর কবির স্যার তার এই নিয়মগুলো মানার ফলে আমি মনে করছি আল্লাহ রব্বুল আলামিন এর মাধ্যমে আমাকে একটা চিকিৎসা এবং এর উসিলা হিসেবে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, যার মাধ্যমে আমি অন্যান্য ডাক্তারদের আজকের যে চিকিৎসা পদ্ধতি এবং তাদের যে আজকে এই পরীক্ষা ওই পরীক্ষা, তারপরে এই ভিজিট ওই ভিজিট, 1 মাস পরে আসো 2 মাস পরে আসো, এগুলোর মাধ্যমে তারা শুধুমাত্র পকেট গরম করছে, মানুষদেরকে চিকিৎসা দিচ্ছে না, মানুষদেরকে মেরে ফেলছে। এই জন্য জাহাঙ্গীর কবির স্যারের মতো ডাক্তারদের প্রয়োজন প্রত্যেকটি এলাকাতে, প্রত্যেকটি উপজেলাতে উপজেলাতে, জেলাতে জেলাতে। জাপানের যে ডাক্তারটি 2015 সালে তিনি জাতিসংঘের নোবেল প্রাইজ পেয়েছেন, তিনি এই গবেষণা করে কিন্তু নোবেল প্রাইজ পেয়েছেন। ওই গবেষণাটুকুই কিন্তু জাহাঙ্গীর কবির স্যার বলার চেষ্টা করেছেন। এটা হচ্ছে অটোফেজি। অটোফেজিটা কি? যেমন আমাদের শরীরের এমন অনেক জিনিস আছে যেগুলোর কারণে আমরা অ্যালার্জিক সমস্যা এবং আমাদের বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি। যেমন আমরা প্রত্যেক দিন খাবার খাচ্ছি, ক্যালোরি খাচ্ছি, কিন্তু ক্যালোরি বার্ন করছি না। আমাদের গোটা শরীরের ভিতরে যত পরিমাণ ক্যালোরি আছে, এই ক্যালোরি দিয়ে আমরা কয়েক সপ্তাহ না খেয়ে চলতে পারবো, কিন্তু আমরা প্রত্যেক দিন ক্যালোরি খাচ্ছি কিন্তু ক্যালোরি বার্ন করছি না। জাহাঙ্গীর কবির স্যার তার বক্তব্যতে, তার উপস্থাপনাতে, তার লেখনীতে এটাই তুলে ধরার চেষ্টা করছেন যে ক্যালোরি বার্ন করতে হবে, আমাদের কোষ খালি করতে হবে। কোষের ভিতরে আমরা ক্যালোরি যদি মুক্ত করতে পারি, কোষ খালি করতে পারি, তাহলে সেখানে আমরা মাসেল বৃদ্ধি করতে হবে আমাদেরকে, এবং আমাদেরকে অটোফেজির মাধ্যমে এই রোগগুলোকে সারাতে হবে। কিন্তু আপনি অন্যান্য ডাক্তারের কাছে যান, তিনি আপনাকে মেডিসিন ধরিয়ে দেবেন, তিনি আপনাকে রসায়নের মেডিসিনগুলো বা বর্তমানে আধুনিক যে মেডিসিনগুলো বের হচ্ছে, এগুলো আপনার একটা রোগ ভালো হলে অন্য আরেকটি রোগ আপনার ভিতরে তৈরি হবে। মনে করেন আপনার কিডনির সমস্যা ভালো হয়েছে, আপনার হার্টের সমস্যা শুরু হবে, হার্টের সমস্যা ভালো হয়েছে, লিভারের সমস্যা শুরু হবে, পাকস্থলীর পচন ধরবে, আপনার প্রেশার ভালো হয়েছে তো ডায়াবেটিস শুরু হবে, ডায়াবেটিস কমেছে তো আবার অন্য রোগ বেড়ে যাবে। মানে এমন একটা অবস্থা, ওষুধের প্রতিক্রিয়া, ওষুধের ওষুধের প্রতিক্রিয়ার ফলে কিন্তু এটা হচ্ছে। কাজেই জাহাঙ্গীর কবির বাংলাদেশের জন্য একটা রহমত, বাংলাদেশের মানুষের জন্য একটা, তিনি হচ্ছেন বাংলাদেশের অনেকে বলতেছে জাহাঙ্গীর কবির অনেক ব্যবসা করে, আর এই ব্যবসা হালাল প্রক্রিয়া যদি ব্যবসা করে আপনার সমস্যা কোথায়? আপনার এত হিংসা হয় কেন? আপনি ডাক্তার, আপনার ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, আপনার হসপিটালের যে কেবিনগুলো এগুলো আজকে ভাড়া বন্ধ হয়ে যাচ্ছে জাহাঙ্গীর কবির মতো এই ডাক্তারদের কারণে। এই জন্য আপনি জাহাঙ্গীর কবির স্যারের বিরুদ্ধে লেগেছেন। আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন এটার হিসাব আপনি করেন আগে। মানুষদেরকে মেরে, মানুষদের পকেট খালি করে, মানুষদেরকে ইনজেকশন দিয়ে, মানুষদেরকে বিভিন্ন পরীক্ষা টরীক্ষা দিয়ে মানুষদেরকে মেরে ফেলার চেষ্টা করছেন। কিন্তু জাহাঙ্গীর কবির স্যার মানুষদেরকে ওষুধ মুক্ত রাখার চেষ্টা করছে। তার কাছে গেলে কিছু পরীক্ষা নিতে হয়, যেমন আপনার কত শরীরে কতটুকু পরিমাণ ভিটামিন ডি আছে, আপনার শরীরে কতটুকু পরিমাণ কি বলে চিনি আছে, এই বিষয়ে বিভিন্ন ব্যাপারে তিনি পরীক্ষা টরীক্ষা করেন এবং কোষ খালি করার জন্য নির্দেশ দিয়ে থাকেন, ভিটামিন ডি উন্নত করার জন্য নির্দেশ দিয়ে থাকেন, রোদে যাওয়ার জন্য নির্দেশ দিয়ে থাকেন, প্রত্যেকদিন ব্যায়াম করার জন্য নির্দেশ দিয়ে থাকেন, 5 ওয়াক্ত নামাজ পড়ার নির্দেশ দিয়ে থাকেন এবং রোজা রাখার নির্দেশ দিয়ে থাকেন। আর অন্য ডাক্তাররা তারা আপনাকে এই পরামর্শগুলো কখনো দিবে না। এই পরামর্শগুলো সুন্নাহ ভিত্তিক সম্পূর্ণ পরামর্শ জাহাঙ্গীর কবির স্যার দেয়। ফলে তার আজকে শত্রুর সংখ্যা অনেক। আমরা দেখতে পাচ্ছি অনেকেই তার বিরুদ্ধে সমালোচনা করছে। আমরা আরও কিছু ভিডিও তৈরি করব যেখানে জাহাঙ্গীর কবিরকে নিয়ে বানোয়াট কথাবার্তাগুলো বলছে, মিথ্যা কথাবার্তাগুলো বলছে, এগুলোর আমরা ইনশাল্লাহ জবাব দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।